এই যে ভাই, বন্যা উপলক্ষে আপনার আড়াইশো টাকা শাড়ি দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়।
কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইদের কিন্তু ভিউয়ার্স গোডাউন আছে, অনেক বড় গোডাউন, সেটা হচ্ছে তিনতলা। আমরা শুধু নিচ থেকে কয়েকটা কাপড় আপনাদেরকে দেখাবো। তো কি দেখাবো দেখবো আমরা প্রথমে
আমরা আপনার প্রথম শুরু করবো শাড়ি দিয়ে। আমাদের মূলত আজকের ভিডিও আমরা শাড়ি দিয়ে।
শাড়ি।
হ্যাঁ শাড়ি, এই যে বারো হাতের শাড়ি হবে, আর একদম সিক্রেটের মাঝে দিয়ে দেবো, পাক্কা বারো হাত শাড়ি।
এই যে তাই
হ্যাঁ বারো হাত বারো হাত, কিছুটার মধ্যে ব্লাউজের পিসও পাইবেন কিছু।
তাই নাকি?
হ্যাঁ
বারো হাতের সুন্দর সুন্দর সুতি শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র
মাত্র একশো তিরিশ টাকা, একদম অফার।
একশো তিরিশ টাকায়।
হ্যাঁ
বাহ,
একশো তিরিশ টাকা।
বন্যার জন্য ইয়ে দেওয়া হয়েছে।
বন্যার জন্য আমরা একশো তিরিশ টাকা মাত্র দিয়ে দিচ্ছি বারো হাতের শাড়ি। এই শাড়িগুলো আপনার আড়াইশো টাকা করে বিক্রি করতাম, আড়াইশো টাকা শাড়ি বন্যার জন্য মাত্র একশো তিরিশ টাকা,
আড়াইশো টাকার শাড়ি বন্যার জন্য বিক্রি করা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
বাহ,
সব কালার আছে, ভ্যারাইটিস কালার আছে। এমন কাপড় আছে আপনার দেড় হাজার পিস কাপড় আছে, ভ্যারাইটিস কালার আছে।
হুম,
আপনারা একটা করে নিচে একটা পেটি নিতে হবে, পঁচিশ পিস সেটিং বান্ডেল থাকে, আপনারা একটা পেটি নিতে হবে।
পঁচিশ পিসের পেটি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটা পেটি নিতে হবে। এই যে কালার,
বাহ, বারো হাতের সুন্দর সুন্দর সুতি শাড়ি মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, আড়াইশো টাকার শাড়ি বন্যার জন্য দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায় অফারে।
রং তো যাবে না, না রঙের গ্যারান্টি আছে।
না না রং যাবে না। আপনার এগুলোর মাঝে কি ভাই একশো তিরিশ টাকা দিতেছি। আপনার এই কাপড়গুলোর মধ্যে পঁচিশ পিস সেটিং বান্ডেল থাকে, আপনার পাঁচ পিস কাপড়ের রিপু থাকবে, বিশ পিস কাপড় আপনি ফ্রেশ পাচ্ছেন।
হুম, বাহ, মানে হালকা লট কালেকশন আর কি।
হ্যাঁ হ্যাঁ লট কালেকশন, ব্লাউজ পিসও পাবেন মাত্র একশো তিরিশ টাকা।
আবার কোনোটার মধ্যে ব্লাউজ পিসও পাওয়া যাবে একশো তিরিশ টাকা করে।
আড়াইশো টাকা শাড়ি দিচ্ছি মাত্র একশো।
একশো তিরিশ টাকাতে পাচ্ছেন আপনার ব্লাউজ পিস সহ শাড়ি, মানে কোনোটার মধ্যে ব্লাউজ পিস থাকতে পারে আবার নাও থাকতে পারে,
হ্যাঁ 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 একশো তিরিশ টাকায় বাইবা শাড়ি হয় মাত্র একশো তিরিশ টাকা, একদম ধামাকা অফার, মাথা নষ্ট অফার, বন্যার জন্য দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়।
সবগুলোর মধ্যে থাকবে না। মাত্র একশো তিরিশ টাকা করে সুন্দর সুন্দর বারো হাতের শাড়ি।
ভাই আপনারা যারাই আমাদেরকে কল দেন ইমো হোয়াটসঅ্যাপের মাঝে, আমাদের থেকে আপনারা এক পেটি নিতে হবে, পঁচিশ পিস সেটিং এক বান্ডেল নিতে হবে, আর উপরে যতগুলো নিতে পারেন, নিচে এক বান্ডেল নিতে হবে।
হুম,
যদি পঁচিশ পিস মাল নেন তাহলে আমাদেরকে আপনার অ্যাডভান্স করতে হবে পাঁচশো দশ টাকা, যদি পঞ্চাশ পিস নেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যত পিস নেন এক হাজার বিশ টাকা দিলে চলবে। আর যদি পঁচিশ পিস সেটিং নেন এক বান্ডেল মাল, তাহলে দিতে হবে পাঁচশো দশ টাকা
পাঁচশো দশ টাকা দিলে পঁচিশটা শাড়ি।
শাড়ি, আর ওই বাকিটা কন্ডিশন থেকে দিয়ে তুলে নিয়ে যাবেন।
বাহ, এই যে সুন্দর সুন্দর বারো হাতের সুতি শাড়ি, দুই পাশে আবার একটা পাইরও আছে দেখা যায়।
বিশাল বড় শাড়ি। হ্যাঁ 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 বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটি শাড়ি আছে, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে।
এক একটা শাড়ি এক এক ক্যাটাগরি হবে।
আজকে আমাদের মূল ভিডিওটি হচ্ছে আপনাদের শাড়ি নিয়ে।
হুম শাড়ি।
হ্যাঁ শাড়ি একদম চিপ রেটের মাঝে দিতেছি দেখে এই শাড়ির ভিডিওটা আর কি একদম
তো ভিউয়ার্স, এবার বন্যা উপলক্ষে এখানে আড়াইশো টাকার শাড়ি বিক্রি করে দেওয়া হচ্ছে একশো তিরিশ টাকা করে।
একশো।
কোনো কোনো শাড়ির ভিতরে আপনার ব্লাউজ পিস পেতেও পারেন, আবার কোনোটার ভিতরে নাও পেতে পারেন।
হ্যাঁ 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 কালার কি দেখেন,
হুম ওকে, সুন্দর সুন্দর সুতি শাড়ি বারো হাতের, সবগুলো একই রেট, মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা। আমাদের আরো আমাদের গোডাউনে আরো শাড়ি আছে, আপনারা যা যত পিস লাগে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, মাল চাইলে আপনারা যা যতগুলো চান নিতে পারবেন।
আমরা শুধু কয়েকটা কালার দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য। হুম
আর এইগুলো আমাদের এই ভিডিওর জন্য আর কি স্যাম্পল, আমাদের গোডাউনে কাপড় স্টকে রয়েছে
হুম ওকে, লাখ লাখ পিস শাড়ি ভিউয়ার্স বিক্রি হয়ে যাবে একদম চিপ রেটে, চিপ রেটে।
আছে একদম চিপ রেট
আড়াইশো টাকার শাড়ি বন্যা উপলক্ষে এখানে সব বিক্রি হয়ে যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা না, বারো হাতের সুতি সুতি শাড়ি মাত্র একশো তিরিশ টাকা।
বারো হাতের সুতি শাড়ি
দেখেন আরেকটা কালার,
মাত্র একশো তিরিশ টাকা।
এই যে
এই যে কালার গুলো তো অনেক সুন্দর,
Hundred percent cotton.
Hundred percent cotton না, কালার গুলো অনেক সুন্দর, শাড়ির ডিজাইন কালার সুন্দর, সুতির মধ্যে বারো হাতের সুন্দর সুন্দর শাড়ি।
কটন
এত কম দামে ভিউয়ার্স এই শাড়ি আপনারা আশা করি কোথাও পাবেন না, আশা করি না, বলতে পারি কোথাও পাবেন না।
এভেলেবেল। আমাদেরকে যদি ভিডিও কল দেন, ভিডিও কলে এই মিলে পেডি দেখা দেখানো যাবে, চাইলে পেডি নিতে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স ভিডিও কল দিয়ে দেখে দেখে শাড়ি নেবেন, এত শাড়ি খোলা সম্ভব না কারণ প্রচুর শাড়ি, এত শাড়ি খুলতে গেলে অনেক সময় লাগে। আপনাদের পছন্দ করতে ইচ্ছে হলে আপনারা যদি পছন্দ করে মাল নিতে চান তাহলে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।